আপনাদেরকে আরও একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের দিনী ভাইয়েরা জিজ্ঞেস করে যে আমরা কোন বই পড়ব, আমরা কার বক্তব্য শুনব। আমি মনে করি যে কোরআন জানে না এবং কোরআন শিখেনি তার জন্য কোরআন শিখা বাদ দিয়ে, হ্যাঁ কোরআন শিখা কন্টিনিউ করতেছে, তার পাশাপাশি অন্য কিছু শুনতেছে দেখতেছে, সেটা আলাদা। কিন্তু যে কোরআন জানে না এবং কোরআন শিখেনি তার জন্য কোরআন শিখা বাদ দিয়ে আর কোনো বক্তার ইসলামী বক্তব্য শোনাও হারাম আমি মনে করি, আর কোনো ইসলামী বই পড়াও হারাম, আর কোনো ইসলামী দল সংগঠনের মিটিং মিছিল সমাবেশে যোগ দেওয়াও হারাম। হ্যাঁ, ও কোরআন শিখার চেষ্টা করতেছে, তার পাশাপাশি এখন বক্তার বক্তব্য শুনবে না, আর দশটা ইসলামী বক্তব্য শুনবে না, আর দশটা ইসলামী বই পড়বে না, আর দশটা ইসলামী সংগঠন করবে, সেটা তার ব্যাপার। কিন্তু কোরআন জানে না, কোরআন শিখেনি এবং কোরআন জানা এবং শিখার চেষ্টাও করে না, আবার অনেক বড় পদের অধিকারী, তো ওর জন্য আর দশটা ইসলামী বই পড়াও হারাম, আর দশটা ইসলামী বক্তব্য শোনাও হারাম, আর দশটা ইসলামী দল করাও হারাম। আগে কোরআন শিখতে হবে। কোরআন শিখা ফরজ, ফরজে আইন, প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এবং আপনি যদি কোরআন না শিখেন এবং কোরআন না জানেন তাহলে কি হবে জানেন? তাহলে হবে এটা যে কোরআন যে আল্লাহর কিতাব, এটা আপনি বিশ্বাসই করেন না। যে কোরআন জানে না, শিখে না এবং কোরআন জানা এবং শিখার চেষ্টা করে না, সে আসলে বিশ্বাসই করে না যে কোরআন কার কিতাব। সে বিশ্বাসই করে না যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, এটা সে বিশ্বাসই করে না। সম্মানিত উপস্থিতি, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মাধ্যমে বাইতুল মুকাদ্দাস বিজয় হয়, তথা মুসলমানেরা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস বিজয় করে, জয়লাভ করে, তখন মুসলমানেরা এক মাস জেরুজালেম শহর ঘিরে রেখেছিল। এক মাস ঘিরে রাখার পর জেরুজালেমের পাদ্রী রাজি হয় যে আমি জেরুজালেমের মেন গেটের চাবি তোমাদেরকে দিয়ে দিব, আমাদের মেন গির্জা এবং বাইতুল মুকাদ্দাসের চাবি তোমাদের দিয়ে দিব। একটা শর্ত, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে স্বয়ং ফিলিস্তিনে জেরুজালেমে আসতে হবে।
তো ওই দিন চার হাজার সাহাবী জেরুজালেম ঘেরাও অবরোধ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। চার হাজার সাহাবী। সেনাবাহিনীতে আরও সদস্য ছিল, তার মধ্যে সাহাবী ছিল কতজন? চার হাজার জন। প্রধান সেনাপতি চিঠি লিখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে আপনাকে আসতে হবে, আপনি আসেন, আপনি আসলে পাদ্রী চাবি হস্তান্তর করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে একাই রওনা দিলেন, সাথে একজন কাজের লোক নিয়েছেন আর একটা উট। এবং সারা রাস্তায় পালাক্রমে, এটা সহি ঘটনা, বিশুদ্ধ ঘটনা যেটা আপনারা জানেন, সারা রাস্তায় পালাক্রমে উনি আসতে থেকেছেন জেরুজালেমের পথে। অন্তত হাজার পনেরোশো কিলোমিটার হবে মদিনা থেকে ফিলিস্তিন। হাজার পনেরোশো কিলোমিটার রাস্তা, কিছুক্ষণ উনি উটের পিঠে, কিছুক্ষণ ওনার কৃতদাস উটের পিঠে। আর ওনার গায়ে ওরকম আলিশান কোনো জামা কাপড় ছিল না, জীর্ণ শীর্ণ জামা কাপড় ছিল। তো যখন উনি জেরুজালেমে প্রবেশ করবেন, তো গোটা জেরুজালেম নগরীর হাজারো পাদ্রী, কেন ওটা খ্রিস্টানদের কেন্দ্র তখন, হাজারো পাদ্রী অপেক্ষায় আছে দেখার জন্য কে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমরা দেখব। তো ওই সময়ে গোলাম আছে উটের পিঠে আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টানছেন উটের রশি। পাদ্রীরা তো আর চিনতে পারছে না যে কে খলিফা, সাহাবীরা তো ঠিকই চিনতে পারছে কে খলিফা। তো সাহাবীদের যিনি প্রধান সেনাপতি উনি দৌড়ে হন্তদন্ত হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাকাদ ইয়ানজুরু ইলাইনা রোম নাযরাতা কিল্লাহ, হে আমিরুল মুমিনিন, আজকে আপনার এই কাজের কারণে এই রোমানরা হাসাহাসি করবে। আরে দেখো মুসলমানদের আমিরুল মুমিনিন জামা কাপড় দেখো, উটের রশি ধরে টানছে, হাসাহাসি করবে। আমরা আজকে এক মাস ধরে গোটা জেরুজালেম ঘিরে রেখেছি, আমাদের শক্তি আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, তা আমাদের আমিরুল মুমিনিনও এরকম হবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন উত্তরে, ঘটনা সত্য, উনি বলছেন যে লাকাদ কুন্না কওমান আযিল্লাহ, শোনো, আমরা জাহেলি যুগে অপমানিত জাতি ছিলাম। জাহেলি যুগে আমাদের কেউ নাম ধরে পুছতও না, জিজ্ঞেসও করতো না কে রে ওমর, মানে ওমরকে এরকম কোনো নাম ধরে জিজ্ঞেস করবে এরকম কেউ ছিল না। আর আমরা কোরাইশরা, মক্কার কোরাইশরা, আমাদের সারা পৃথিবীর উপর কোনো দবদবাও ছিল না, কোনো রাজত্বও ছিল না, কোনো ক্ষমতাও ছিল না।
আমরা ছিলাম অপমানিত জাতি। তারপরে আআজ্জানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। বিহাদাল কিতাব ওয়া বিল ইসলাম, এই যে কোরআন আমাদের কাছে আছে, এই কোরআনের বরকতে এবং ইসলামের বরকতে আল্লাহ আমাদেরকে আজকে সম্মান দিয়েছে। এই সম্মান ধরে রাখার জন্য জামা কাপড়ও উন্নত হওয়ার দরকার নাই। এই সম্মান আর এই শক্তি ধরে রাখার জন্য আমি উটের রশি ধরে টানলাম কি আমার গোলাম উটের রশি ধরে টানলো, এটারও দরকার নাই। তোমরা এই প্রেস্টিজ নিয়ে চিন্তা করিও না। তোমরা যতদিন এই কিতাবকে মূল্যায়ন করবে, তোমাদের মধ্যে যতদিন ইসলাম থাকবে, তোমাদের শক্তি দিন দিন বাড়তেই থাকবে। তাতে তোমাদের গায়ে কি থাকলো আর তোমাদের উটের কি থাকলো, আর তোমরা উটের রশি ধরে টানলা কি উটে বসে থাকলা, এটা দেখে লাভ নাই। তো আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আজকে জেরুজালেম বিজয় করতে এসেছি। এই শক্তি, এই সম্মান আল্লাহ দিয়েছে এই কিতাবকে মূল্যায়ন করার বরকতে। তো আমরা আজকে সারা পৃথিবীতে অত্যাচারিত, নির্যাতিত, মাজলুম কেন? আমাদের বাড়িতে, আমাদের ঘরে, আমাদের সমাজে কোরআন হয়ে গেছে কিতাব মাহজুরা, পরিত্যক্ত কিতাব। কেউ খুলেও দেখে না, কেউ পড়েও না। আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আপনি সর্বশেষ কতদিন আগে কোরআন পড়েছেন? সর্বশেষ কতদিন হলো আপনি কোরআন হাতে নিয়েছেন এবং কোরআন পড়েছেন? অথচ একটা হিন্দুও যদি হয়, তোর দোকান খুলে আগে একটু গীতা, তারপরে ওই যে ওরা হচ্ছে ইয়ে পড়ে, দোকান খোলার পরে হনুমানজি, হনুমানজির পূজা করে সর্বপ্রথম, হার সংকট আসানকারী এরকম কি একটা ওদের আছে, ভুলে গেছি আমি। তো ওইটা পড়ার মাধ্যমে ওরা ওদের দোকান উদ্বোধন করে প্রতিদিন। প্রতি হিন্দুকে আপনি দেখবেন, বানারস শহরে দেখেছি যে ওদের দোকান উদ্বোধন করার পরে আগে হনুমানজির উদ্দেশ্যে গীতা থেকে কিছু পড়বে, তারপরে ওদের দোকান শুরু করবে। অথচ ফাও, ভুয়া, মিথ্যা। আর আমাদের কাছে আসে সত্য, অথেন্টিক, আল্লাহর পক্ষ থেকে আসে, স্বয়ং আল্লাহর বাণী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, পৃথিবীর সবচেয়ে নির্ভুল কিতাব আল্লাহ আমাদের কাছে দিয়েছে। কিন্তু আমরা এই নিয়ামতকে অবমূল্যায়ন করছি। একটা জিনিস জেনে রাখবেন, আমরা যদি এই নিয়ামতকে অবমূল্যায়ন করি তো আল্লাহ আর একটা জাতি সৃষ্টি করবে যারা এই নিয়ামতকে মূল্যায়ন করবে। আমার এবং আপনার কারণে ইসলামের অগ্রযাত্রা থেমে থাকবে না, কিন্তু আমাদের অবস্থা হবে নির্যাতিত, মাজলুম এবং আমরা ধ্বংস হয়ে যাব। আর একটা জাতি আল্লাহ বানাবে যারা কোরআনকে মূল্যায়ন করবে।
অতএব আজকে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে আসি। আমার বক্তব্যের মৌলিক আলোচনা এবং দাবি আপনাদের কাছে ছিল, প্রত্যেক মসজিদে মক্তব প্রতিষ্ঠা করতে হবে, মক্তবে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ানোর জন্য যুবক সমাজকে দায়িত্ব নিতে হবে, মক্তবে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ানোর জন্য অভিভাবকদের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে, প্রত্যেক মুসলমানের সন্তানকে মাস্ট কোরআন শিখতেই হবে, কোরআনের শিক্ষা গ্রহণ না করে পৃথিবী থেকে বিদায় নেওয়া যাবে না, মৃত্যুবরণ করা যাবে না, নিজের মুসলমানিত্বের পরিচয় ধরে রাখার জন্য কোরআন শিখতে হবে এবং মক্তব পরিচালনার জন্য ভিক্ষা করার দরকার হলে ভিক্ষা করতে হবে। এবং মনে রাখতে হবে যে মসজিদে টাইলস লাগানোর চাইতে, এসি লাগানোর চাইতে একটা মক্তব চালানোতে যদি আমি পরিশ্রম করি, ব্যয় করি, তার চেয়ে বেশি নেকি পাবো। মসজিদ যদি ভাঙ্গাচোরাও থাকে, জীর্ণ শীর্ণও থাকে, টিনেরও থাকে, তো ওই মসজিদ একটা টিনের মসজিদ, এখন এই টিনের মসজিদ পাকা করলে বেশি নেকি হবে, না ওই মসজিদে মক্তব চালানোর ব্যবস্থা করলে বেশি নেকি হবে? তো মক্তব চালানোর ব্যবস্থা করলে বেশি নেকি হবে। ওই মসজিদের মুসলমানের সন্তানদের জন্য কোরআন ধরতে পারলে পুরস্কারের ঘোষণা দিলে এবং সেটার জন্য সমাজের লোকের কাছে টাকা উত্তোলন করলে বেশি নেকি হবে। একটা মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শিখাতে পারলে ওই মসজিদ পাকা করার চাইতে বেশি নেকি হবে। হ্যাঁ, আপনার মসজিদে মক্তব পরিপূর্ণ চলতেছে, গ্রামের সকল সন্তান হান্ড্রেড পার্সেন্ট না হলেও নব্বই পার্সেন্ট মক্তবে এসে কোরআন শিখতেছে, তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ পুরস্কারের ব্যবস্থা আছে, ইমাম সাহেবের পর্যাপ্ত হাদিয়ার ব্যবস্থা আছে, তখন এবার আপনি মসজিদে টাইলস লাগাবেন কি এসি লাগাবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু মসজিদে মক্তব চলে না, মসজিদে মক্তব বন্ধ, চলমান থাকলেও ছাত্রছাত্রী আসে না, ছাত্রছাত্রীদের পুরস্কারের ব্যবস্থা নাই, মক্তবকে প্রতিষ্ঠান হিসেবে গণ্য করা হয় না, দাম দেওয়া হয় না, ইমাম সাহেব পড়ালে পড়ালো, না পড়ালে না পড়ালো, ছাত্রছাত্রী আসলে আসলো, না আসলে না আসলো। এমতো অবস্থায় আপনি মসজিদের উন্নয়ন করবেন, আপনি মসজিদে টাইলস লাগাবেন, দেওয়াল দিবেন, ছাদ দিবেন, এসি লাগাবেন, তাহলে আপনি মসজিদের মূল্য বুঝেন না, মসজিদের উপযুক্ত দায়িত্বশীল আপনি নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ শুধু সালাতের জায়গা ছিল না, সাহাবীদের কোরআন শিখারও জায়গা ছিল, সাহাবীদের হাদিস শিখারও জায়গা ছিল। এটা ইসলামের শাখা অফিস। আমি বলেছি মসজিদ হচ্ছে ইসলামের শাখা অফিস, তথা ইসলামের সকল কিছু যা যা বাস্তবায়ন করা সম্ভব তা মসজিদ থেকে বাস্তবায়ন হতে হবে। তার মধ্যে একটা হচ্ছে কোরআনের শিক্ষা। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের কাছে আসছি আমানত পৌঁছে দিতে। আমি আমার ছোট্ট জ্ঞান গবেষণা যা গত পঁচিশ তিরিশ বছরে জ্ঞান অর্জন করে শিখেছি, সেটার দিয়ে আমি এটা বুঝেছি যে সবচেয়ে বড় দাওয়াতি কাজ কোরআন শিখার শেখানো।
কথা মনে হয় বুঝতে পারেননি। আমি এটা বুঝেছি যে মুসলিম উম্মা বা বাংলাদেশের এখন সবচেয়ে বড় বিপদ হচ্ছে বাংলাদেশের মসজিদ থেকে মক্তব উঠে যাচ্ছে, বাংলাদেশে মুসলমানের সন্তানেরা কোরআন জানে না। এটা যখন বুঝতে পেরেছি তখন আমি এটাই বুঝেছি যে সবচেয়ে বড় দাওয়াতি কাজ এটাই, কেমনে মুসলমানের সন্তানকে কোরআন শেখানো যায়। তখন এটা আমার কাছে আমানত যে আমি এটা মানুষের কাছে পৌঁছে দিব। আমাকে মানুষ জালসার জন্য ডাকে না তা নয়, ডাকে। জালসায় গেলে মানুষ পনেরো বিশ হাজার টাকা হাদিয়াও দিবে, গাড়ি ভাড়াও দিবে, তেল খরচও দিবে, ভালো ভালো খাবারের ব্যবস্থাও করবে। কিন্তু জালসায় না গিয়ে নিজ খরচে এরকম মসজিদে মসজিদে যাওয়ার পিছনে একটাই কারণ, আমি আমার এই আমানত আপনাদের কাছে পৌঁছে দিয়ে গেলাম। এখন আমানত আপনাদের হাতে। আজকের পরে যদি আপনারা মসজিদে মক্তব উন্নত করার উদ্যোগ না নেন, আজকের পরে এই মসজিদ এবং আশেপাশের মসজিদে মুসলমানের সন্তানদের আরও বেশি বেশি কেমনে মসজিদমুখী করা যায়, মক্তবকে আরও কেমনে ভালো করা যায় আর উদ্যোগ যদি না নেন, তাহলে কিয়ামতের মাঠে জবাব আপনারা দিবেন। আমি বলবো, আল্লাহ আমি নিজ খরচে মোহনপুরবাসীর কাছে গিয়ে দাওয়াত পৌঁছে দিয়ে এসেছি যে তোমরা মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার ব্যবস্থা করো, এটাই সবচেয়ে বড় দায়িত্ব, এটাই সবচেয়ে বড় দাওয়াতি কাজ, এটাই সবচেয়ে বড় সংগঠন, এটাই সবচেয়ে বড় জালসা, এটাই সবচেয়ে বড় সম্মেলন। এই দাওয়াত আমি মোহনপুরের মানুষের কাছে পৌঁছে দিয়ে এসেছি, এই আমানত আপনাদের কাছে আমি পৌঁছে দিয়েছি এবং সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছি। এবং এটাই এখন আমাদের এই দাওয়াতি সফরের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। জালসা নয়, সম্মেলন নয়, মসজিদ ভিত্তিক কেমনে মক্তব শিক্ষাকে, মুসলমানের কোরআনের শিক্ষাকে বড় করা যায়, এটার জন্য আমরা সারা দেশব্যাপী সফর দিচ্ছি। সেই সফরের অংশ হিসেবে আপনাদের এখানে এসেছি। আজকে আমাদের সফরের তৃতীয় দিন, প্রথম মসজিদ। সুতরাং আমি আশা করতে পারি আপনাদের কাছে যে এখানে একদল যুবক বের হবে যারা এই উদ্যোগ নিয়ে মাঠে নামবে। শুধু নিজের মসজিদ নয়, আশেপাশের গ্রামের মসজিদেও তারা এই দাওয়াতটা ছড়িয়ে দিবে। আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম, আপনি আশেপাশের মানুষের কাছে পৌঁছে দিবেন। এই আমানত আপনাদের কাছে পৌঁছে দিয়ে গেলাম। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, গ্রামের মা এবং বোনেরা যতদূর পর্যন্ত শুনতেছে, গ্রামের মানুষেরা যতদূর পর্যন্ত শুনতেছে, তাদের সকলের কাছে আমার পক্ষ থেকে আমি নিজে এসে আপনাদের কাছে আমানত পৌঁছে দিয়ে গেলাম। এখন উদ্যোগ নেওয়ার দায়িত্ব, কাজ করার দায়িত্ব আপনাদের। তবে মনে রাখবেন, আপনার উসিলায় একটা মুসলমানের সন্তানও যদি কোরআন শিখে, এটাই আপনার কিয়ামতের মাঠে নাজাতের উসিলা হবে। আপনার উসিলায় একটা মুসলমানের সন্তান যদি কোরআন শিখে, তাহলে এটা জালসা সম্মেলন আয়োজন করার চেয়ে বেশি নেকির কাজ, মসজিদে টাইলস দেওয়ার চেয়ে বেশি নেকির কাজ, মসজিদে এসি লাগানোর চেয়ে বেশি নেকির কাজ, দশটা সংগঠন এবং দল করার চেয়ে বেশি নেকির কাজ। এটা আমি আল্লাহর কসম করে, আল্লাহে আল্লাহর কসম করে, আল্লাহে আল্লাহর কসম করে আল্লাহর ঘর মসজিদে বসে আপনাদেরকে বলে গেলাম। এখন দায়িত্ব আপনাদের, কাজ করার জিম্মেদারি আপনাদের। তার পাশাপাশি আর দুইটা দাওয়াত।
এক, আগামী তেইশ ও চব্বিশে নভেম্বর, আগামী নভেম্বর মাসের তেইশ ও চব্বিশ তারিখ আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে সালাফি কনফারেন্স। দেশ এবং বিদেশের আলেম ওলামারা উপস্থিত থাকবেন, আপনাদেরকে সেখানে আমন্ত্রণ থাকলো। দ্বিতীয়ত, মাসিক আল ইতিসাম আমাদের ভাই নিয়ে আসে, আপনার নাম কি? শরীফুল ইসলাম। আমাদের শরীফুল ইসলাম ভাই মাসিক আল ইতিসাম নিয়ে আসে। অনেক পরিশ্রম করে প্রতি মাসে আমরা পত্রিকাটা বের করি। শুধু দেশের শীর্ষস্থানীয় আলেম নয়, ভারতেরও শীর্ষস্থানীয় আলেম এই পত্রিকার সাথে জড়িত থাকেন। আমাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে বানারস জামিয়া সালাফিয়ার শিক্ষকগণ এখানে শিক্ষা দেন। আমরা বানারস জামিয়া সালাফিয়ার শিক্ষকদের এখানে নিয়ে এসেছি। সত্তর আশি হাজার টাকা তাদের বেতন দেওয়া হয়। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়েও।